আমাদের পাত্রীর স্থায়ী এলাকা কিন্তু ঢাকা এবং তিনি ঢাকাতেই বড় হয়েছেন। পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, সব এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রীর আইডি নাম্বার 121491, আবার বলে দিচ্ছি 121491। অলরেডি স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম জাহান ইমা, তার বয়স 31 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেননি, বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী হচ্ছে বিধবা, তার একজন সন্তান আছে। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ এ নেগেটিভ এবং তার গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর পছন্দের কাজ হচ্ছে, পছন্দ বা শখের কাজ হচ্ছে ভ্রমণ করা। তিনি জানিয়েছেন যে কোনো বাঙালি খাবার তিনি খুব পছন্দ করেন এবং পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে আছে তার বোন, তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রীর স্থায়ী এলাকা কিন্তু ঢাকা এবং তিনি ঢাকাতেই বড় হয়েছেন। পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্র পছন্দ, পাত্রকে অবশ্যই সেটেলড হতে হবে এবং বয়স 31 থেকে 41-এর মধ্যে যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও উচ্চতা তিনি জানিয়েছেন 5 ফিট 3-এর উপরে যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তাছাড়া পাত্রী জানিয়েছেন যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যাদের এসএসসি কমপ্লিট হয়েছে এবং যারা যে কোনো পেশার সাথে নিয়োজিত আছে, হয় ব্যবসা বা চাকরি, যে কোনো পেশা আমাদের পাত্রী কিন্তু গ্রহণ করবেন। পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, সব এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে আমাদের matrimonial অ্যাপসে গিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়া আপনি আপনার ফর you অপশনে গেলে আপনার রিকোয়ারমেন্টের অনুসারে আপনি যেরকম রিকোয়ারমেন্টের পাত্রী বা পাত্র চাচ্ছেন সেই রিকোয়ারমেন্ট অনুসারে কিন্তু পাত্র পাত্রীদের প্রোফাইল আপনার সামনে শো করবে এবং সেখান থেকে কিন্তু আপনি প্রতিটা প্রোফাইলে গিয়ে তাদের ইনফরমেশনগুলো চেক করতে পারবেন, ছবি দেখতে পারবেন। এছাড়া আপনি কিন্তু ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্টও করে নিতে পারবেন। আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে আপনি খুব সহজে ঘরে বসে ছোট্ট একটা রেজিস্ট্রেশন করে আমাদের অ্যাপসে লগ ইন করে কিন্তু হাজারো পাত্রপাত্রী সম্পর্কে জেনে নিতে পারছেন এবং তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারছেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ সবাইকে।